পনেরো দিন বললাম যে পনেরো দিন হ্যাঁ ট্রেনিং দিছে।
তো একটা মানুষ কি, আমার ভাইয়েরা আপনারা যারা লাইভে আছেন, হ্যাঁ
ভাই আরেকটা জিনিস আপনারা বিচার করেন, হুজুরের প্রথম দিন মারার পরে প্রথম দিন নিয়ে গেছে, তারপরের দিনকে মনে করেন হুজুরের লেক্টর বিকালবেলায় লেক্টর হুজুরের জামা টামা যা আছে সব পুরো নিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপরের দিন হুজুর মারা যাওয়ার পরে দুপুরবেলা আইয়া আবার হুজুরের রুম টুম আবার সব চেক করে গেছে। ইয়ার পরের দিন আইয়া রিয়াজে মারছে, রিয়াজের বোনের জামাই মারছে, হুজুরের ঘরতে নেশা পাওয়া গেছে, নেশা জাতীয় ট্যাবলেট পাওয়া গেছে, কন্ডম পাওয়া গেছে। তাহলে এটা কিভাবে হয়?
এগুলা ওরা রাখছে। এগুলা যারা মারতে পারে একটা মানুষকে, একটা ইমামকে মসজিদ থেকে বের করে নিয়ে যারা মারতে পারে, তারা কি ওনার ঘরের মধ্যে এগুলো রাখতে পারে না?
তারপরে চাবিটা চাবিটা হচ্ছে পুরুষের কাছে। এখন ভাই আমাদের হুমকি দেয়, আমার স্বামী আজকে তিন দিন ধরে বাসায় যেতে পারে না, আমার স্বামীরা রাস্তার মধ্যে হুমকি দিতেছে জানো ভাই বোনা মেরে ফেলবো।
হ্যাঁ, না না, আপনি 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 আমাকে এই কথাটা বলেন, যেই মানুষ যেই মানুষেরা মিলে একটা জ্যান্ত মানুষকে, একজন রানিং ইমামকে মারতে পারে, তারা কি তার ঘরের মধ্যে এগুলো রাখতে পারে কিনা? পারে না?
জি স্যার পারে।
অবশ্যই এই পারে না, পারে।
হ্যাঁ হ্যাঁ আর আমার স্বামীও বাসায় যেতে পারতেছে না, আমার আমি বাসায় যেতে পারতেছি না, আমার উপর যে এত আক্রমণ চলতেছে, আমার উপরে বেশি আক্রমণ চলতেছে।
তাহলে তারাই রাখছে, এটা তো সাজানো নাটক। আচ্ছা আচ্ছা জি, আচ্ছা যাক,
আর যারা মনে করেন ওই যে হাবিব মনে করেন এদের সাথে আমার স্বামীর একটা জায়গা একটা দ্বন্দ্ব আছে, এই কারণে এই ক্ষোভটা আমার স্বামীর উপরে ওরা দিতেছে যে রিয়াজের বোন রিয়াজের বোন রিয়াজের বোনের জামাই আগে ঘুষি দিতে পরে জনগণ ঘুষি দিতে, এটা কিভাবে বিশ্বাস করবেন?
আচ্ছা ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনি আপনি শোনেন আপা, আপা আমি আপাই বলি, আপনাকে বোন বলি, আপনারা দোয়া করেন ইনশাল্লাহ, যেহেতু আপনারা আপনারা পীরের বংশধর।
ভাই একটা তরিকার লোকের সাথে
হ্যাঁ হ্যাঁ আমরা চলে যাব। আপনারা যেহেতু পীরের বংশধর, আপা আমাদের আর সময় নাই, কারণ আমাকে চারটা বাজে তিনটা বাজে ওখানে মানববন্ধন জয়দেবপুরে, জয়দেবপুর
একটা একটা মানুষ ভাই এখন আমি আপনাদের কাছে একটা একটা রিকোয়েস্ট করতে চাই, আমাদের এই যে আজকে বিকালবেলা রাস্তার মধ্যে হেরা মানব
যাবা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, যাও যাও।
হেরা রাস্তার মধ্যে মানববন্ধন করবো, হেরা মনে করে যত এলাকার মহিলারা আছে, ভাই আমার কথাটা একটু শোনেন, আপনারা একটু আইন ব্যবস্থা ব্যবস্থা নেন।
হুম জি আপা সময় কম।
হেরা বিকালবেলা আমাদের বাসায় হামলা করতে পারে, কালকে মাজার ভাঙতে এসেছি, কালকে বেকুনিয়া মাজার ভাঙতে আসছি, বুঝছেন?
আচ্ছা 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 জি আচ্ছা ইনশাল্লাহ।
তাইলে ভাই আজকে মনে করেন হ্যাঁ আমরা আমরা আইনের সহযোগিতা চাই, বিকালবেলা হেরা মানববন্ধন করবো, আমাদের বাড়ি যে কোনো টাইমে হেরা হামলা করতে পারে, এই মানববন্ধন যাতে বন্ধ হয়, আমাদের মাজার, আমাদের ফ্যামিলি, আমার স্বামী, আমার বাইরে যাতে রক্ষা পায়, ওই ব্যবস্থা আমি চাই।
আপনি আপনি একটু বলেন, আপনি বলেন যে আপনি আপনারা আইনের সহযোগিতা চান। হুম হুম আমিন আমিন
আমি দেশের ব্যবস্থা আমি বিচার চাই, আমি এই ব্যবস্থা চাই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো সম্মানিত
আমি সুন্নি ভাইয়ের কাছে আবদার করে বলতেছি, আমার আব্বার মাজার যাতে আপনারা রক্ষা করেন, আমাদের ফ্যামিলিকে রক্ষা করেন ভাই, আপনারা দেশবাসী আমাদেরকে রক্ষা করেন। আমাদের বাঁচার কোনো উপায় নাই, আমরা তো ধনী না, আমরা তো কোটিপতি না, আমরা পেটে দিয়ে কাজ করে ভাত খাই।
জি ইনশাল্লাহ ইনশাল্লাহ। আপনাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনার উসিলায় আমাদের সারা দেশের মানুষ অনেকগুলো সত্য সংবাদ জানতে পারছে, যেগুলাই তিন দিনে
আমার স্বামীর উপর বেশি আক্রমণ, আমার স্বামী মার, আমার স্বামী মার
যেগুলা তিন দিনে তিন দিনে কোনো মিডিয়াতে আসে নাই, তিন দিনে কোনো মিডিয়া।
না।